নমস্কার, নাগরিক মনে সকলকে স্বাগত। এসএসসি নিয়ে নতুন করে মামলা নাকি? এসএলএসটি 1 2016 সালে নিয়োগ প্যানেল বাতিল হয়েছিল অনিয়ম এবং দুর্নীতির কারণে। তার প্রেক্ষাপটে 16 সালে যারা অনিয়ম এবং দুর্নীতির সঙ্গে যুক্ত না, তাদের নতুন করে নিয়োগের নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। এসএসসি 2025 সালে নতুন করে গেজেট এবং নোটিফিকেশন প্রকাশ করে। সেই গেজেটের বিরুদ্ধেই এবার মামলা হাইকোর্টে। এসএসসি 2016 সালের পরিপন্থী 2025 সালের রুল, অর্থাৎ এসএলএসটি 1-এর যা গেজেট তা এসএলএসটি 2-র গেজেটের পরিপন্থী। এই প্রেক্ষাপটেই মামলা দায়ের হলো। এমনই অভিযোগ সুপ্রিম কোর্টের নির্দেশে এবার মামলা দায়ের হলো হাইকোর্টে। মামলাকারী অভিজিৎ সাধুকা ও বাকিরা এ বিষয়ে সুপ্রিম কোর্টের দৃষ্টি আকর্ষণ করলে গত বছর 26শে নভেম্বর সুপ্রিম কোর্ট সমস্ত বিষয় এবং অভিযোগ জানিয়ে কলকাতা হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরামর্শ দেয়। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মেনে অভিজিৎ সাধুকা সহ 55 জন মামলাকারী মঙ্গলবার বিচারপতি অমৃতা সিনহার এজলাসের দ্বারস্থ হয়েছেন। তাদের আইনজীবী আশিস কুমার চৌধুরীর কাছে বিচারপতি জানতে চান, মামলা এত দেরিতে কেন দায়ের করা হলো। উত্তরে আইনজীবী জানান, সুপ্রিম কোর্টের নির্দেশে এই মামলা দায়ের করা হয়েছে। কারণ হিসাবে তিনি জানিয়েছেন, 2025 সালের নিয়োগ সংক্রান্ত গোটা আইনটি 2016 সালের রুল না মেনে করা হয়েছে। বিচারপতি সিনহা মামলা গ্রহণ করেছেন। পাশাপাশি এসএসসিকে বিষয়টি নিয়ে 4 সপ্তাহের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। তাহলে এসএলএসটি 2 2025 সালের এর নিয়োগের ভবিষ্যৎ কী? তাহলে কি এসএলএসটি 1-এর যা রুল ছিল সেই মোতাবেকই কি এসএলএসটি 2 নিতে হতো? যেহেতু মামলাকারীরা দাবি করেছেন যে এসএলএসটি 1-এর, অর্থাৎ এসএলএসটি 1 2016-র যা গেজেট, সেই রুলের পরিপন্থী নাকি এসএলএসটি 2-র গেজেট।